দরদ কবুল কর, আল্লাহ নসিবি কর মদিনা। নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না আল্লাহ। আম্মাদ ওয়ালা আলে পীর শ্রেষ্ঠ এনায়েত পরে তোসরে ভাদি রে দরা বিশ্বব্যাপী নবজাগরণ কেবল তার প্রেরণা আল্লাহ। দোয়ালা আলে মাও আই দরদে এনায়েতপুরি বাবা জিন্দা রহ আউলিয়া আয়ে খাজা এনায়েতপুরি। বাবা তুমি কামে ললে আই দরাতে আসিয়া মুর্দা দিলকে কর জিন্দা বড়ই তলায় বসে তোমার মতো নাই দরদি দেখলাম জগৎ গুরিয়া আই দরদি এনায়েতপুরি বাবা জিন্দা রহ আউলিয়া আই খাজা এনায়েতপুরি আল্লাহুম্মা।
ওয়ালা আলে। হাইনি দারুণ রবিবার, তুমি কেন আসো বারে বার? হাইনি দারুণ রবিবার, তুমি কেন আসো? আপনারা একটু ডাক দেন, খাজা এনায়েতপুরি আসবে। জ্বালায়েতে সুখের আগুন কত কালা সেবায়ার হাইনে, তুমি কেন হাইনে দারুণ। তেরোশো আটান্ন সালে আঠারো তেরোশো আটান্ন সালে আঠারোই ফাল্গুনের দিন বিশ্বভুবন উঠল কেন্দে উঠল কেন্দে বইল প্রাণে হাহাকার হাইনে, তুমি কেন হাইনে। চোদ্দশো দুই বাংলা সালে তিরিশে আশি, চোদ্দ দুই বাংলা সালে তিরিশে আশ্বিন আসাম বাংলা উঠল কেন্দে, আসাম বাংলা বইল প্রাণে হাহাকার হাইনে, তুমি কেন হাইনে দারুণ বাবা তোমায় পাবার আসে গুরে রোজার আশে পাশ, বাবা তোমায় পাবার গো। জাকের কান্দে মারান কালে, জাকের মারান কালে দেখা দিও বারে, হাইনে তুমি কেন হাইনে তুমি কেন আস হাইনে দারুণ জালা এ দেশ খেরাগন জালা কত কালা শিবা হাইনে তুমি কেন হাইনে দারুণ। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা দোয়ালা মাও ওরে লা ইলাহা আলা ইলাহা আলা মুহাম্মাদ রা আলা ইলাহা আলা ইলাহা আলা ইলাহা মুহাম্মাদ রা আলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করেন ইসমে জাত আল্লাহ আল্লাহ। ভিডিও করা বাদ দেন, এই ভাই ভিডিও করা বাদ দেন, জিকির করেন। ভিডিও করে কি করবেন? জিকির করেন, লাভ হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাইলে নিরলাই গো নবী, পাইলে নিরলাই রে, পাইলে নিরলাই গো নবী, পাইলে। আমি দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ ধুলি মাগব গায়, পাইলে নিরলাই গো নবী, আইরে পাইলে নিরলাই গো নবী, পাইলে নিরলাই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা মা ওয়ালা আলি মাওলানা। আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে আজ এই জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধু নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরানি কদম মোবারকে লাখো কোটি দরুদ ও সালাম জানাই। ভাইরা আমার, যে নবী কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে সমস্ত কঠিন মুসিবতের জায়গা আপনার নবী, আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল লিল আলামিন সুপারিশ করবেন। যে নবী পাককে পাওয়ার জন্য দূর দূরান্তর থেকে অসংখ্য জাকের ভাই বোনেরা পঙ্গপালের মতো আজকের এই তিরিশে আশ্বিন পবিত্র ফাতেহা শরীফে হাজির হয়েছেন। মেয়ে ভাইয়েরা আমার, সেই দয়াল নবী হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়ালা আলি। ভাইরা আমার, নাইবের নবী বিংশ শতাব্দীর মহান মুজাদ্দেদ, জামানার শ্রেষ্ঠ আখির মুজাদ্দেদ গাউসুল আজম খাজা বাবা জিন্দা পীর আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনার পবিত্র কদম মোবারকে লাখো কোটি কদম মুছে আরজ করি। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরসূরি মহামান্য দয়াল গদিনিসিন হুজুর পীর কেবলা জান তিনার কদম মোবারকে জানাই লাখো কোটি কদম মুছি। আজকে যে তিরিশে আশ্বিন ধর্মের তুলুয়াল খাজা বাবা শম্ভুগঞ্জ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তিনার পবিত্র কদম মোবারকে লাখো কোটি কদম মুছে আরজ করি। মেয়ে ভাইরা আমার, খাজা বাবার শম্ভুগঞ্জের নয়নের মণি মারফতের গুপ্তধন আল্লামা খাজা বাবা মুর্শিদপুরী বাবাজানের কদমে কদম মুছে আরজ করি, খাজা হুজুরগণ তিনাদের কদমে কদম মুছে আরজ করি। উপস্থিত ওলামায়ে কেরাম, দূর দূরান্তর থেকে আমার খাজা বাবার আশিকান জাকের ভাই জাকের বোনেরা, সকলের কাছে আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিয়া ভাইয়ের আমার, আমি ওইরকম কোন বক্তা না যে আমি আপনাদেরকেও ওয়াজ করে মন ভরে দেব, কিন্তু আমি একটা ছোট্ট একটা মেডিসিনের কথা বলে যাব। আপনার অসুস্থ হয়েছেন, কয়েকটা রোগ আপনার বডিতে দেখা দিয়েছে, কয়েকটা রোগ যদি জ্বর আসছে, ঠান্ডা আসছে, কাশি আসছে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন, এমন একটা ডাক্তারের কাছে গেছেন যে একটা ওষুধ খাইলেই আপনার কয়েকটা রোগ আল্লাহ পাক মুক্তি করে দিবেন। আমার কথা কি আপনাদের বোঝাইতে পারছি? আপনারা হু হা না করলে তো বোঝা যাবে না। আপনাকে একটা ডাক্তার প্রেসক্রিপশন করছে সাতটা আটটা এগারোটা মেডিসিন আপনাকে খাইতে হবে প্রতি বেলায়, দিনে দুইবার, সকালে আর রাত্রে। কিন্তু এমন একটা ডাক্তারে প্রেসক্রিপশন করছে দিনে একবার একটা বড়ি খাইলেই এই পাঁচ সাতটা মেডিসিনের উপকার আপনার হবে। আপনি এই পাঁচ সাতটা এগারোটা মেডিসিন খাবেন না একটা মেডিসিন খাবেন? কি বলেন? একটা খাবেন তো। অনেক উলামায়ে কেরাম আছেন, অনেক ভালো ভালো সুন্দর ওয়াজ করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, ইমানটারে শক্ত করেন, ইমানটারে নিয়ে আসেন। না কি বলেন? ইমান আগে না নামাজ আগে? ইমান আগে না জিকির আগে? কথা কন না কে? ইমান আগে। ইমান আগে না ইবাদত আগে? ইমান আগে। না কি বলেন? আগে ইমানটারে কি করবেন? মজবুত করবেন। ইমান যদি আপনার থাকে, আস্তে আস্তে সব কিছু ঠিক হবে কি হবে না? একটা জিনিস আপনি আগে গণ্ডির ভিতরে নিয়ে আসেন, আপনার চোখ দিয়ে যদি একটু কাঁদতে পারেন রাসূলের মহাব্বতে, গুনাহ মাফ হবে কি হবে না? মিয়া ভাইয়ের আমার, আমরা যখন মসজিদে যাই, আমরা যখন পীরের কাছে যাই, আমরা যখন মক্কা মদিনায় যাই, ম্যাক্সিমাম মানুষ মক্কা যায়ও কিন্তু সেলফি তুলতেছে, এই যে দেখো আমি মক্কার চতুর্পাশে দিয়ে ঘুরতেছি। আসলে তার ইবাদতটা কতটুকু হয় আমি জানি না, না কি বলেন?
ইবাদত কিভাবে করতে হবে মানুষকে দেখায় দেখায় ইবাদত করতেছেন, মসজিদে টাইলস লাগাইছেন, সব কিছু ভালো আছে, কিন্তু মসজিদের ইমানদার কয়জন আছে? কি বলেন, ইমানদার আছে? কি বলেন, ইমানদার আছে? ওই ব্যক্তি সবচাইতে প্রকৃত ইমানদার যার জবান থেকে এবং হাত থেকে অন্য মানুষ নিরাপদ থাকে, নাকি বলেন? আমি সমাজে ছোট্ট একটা ডাক্তার, আমি হোমিওপ্যাথি ডাক্তারি করি, সেই জন্যই আমি মেডিসিনের কথা বলতেছি। মেয়ে ভাইয়ের আমার, অনেক হুজুরেরা আসে মেডিসিন নিতে, অনেক মুরব্বীরা আসে মেডিসিন নিতে, নাকি বলেন? যেই দেশে বৃদ্ধাশ্রম আছে সেই দেশে পিতামাতার ওয়াজ করে কোনো লাভ, নাকি বলেন? যেই দেশে বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রমে কিন্তু একটা দিন লেবার, একটা কামলার বাবা মা বৃদ্ধাশ্রমে যায় না। বৃদ্ধাশ্রমে যায় অনেক উচ্চ শিক্ষিত যারা, অনেক উচ্চ ডিগ্রি যারা লাভ করছে, বাড়িতে বাবা মাকে সময় দিতে পারে না। এবাদত বন্দেগী, মসজিদের সভাপতি সেক্রেটারি অনেকেই আছে যে অনেক এবাদত বন্দেগী করতেছে, কিন্তু বাবা মারে খেদমত করতে পারে না, তাদেরকে রেখে আসছে বৃদ্ধাশ্রমে। এটা আপনারাই বিচার করবেন, আল্লাহ ভালো জানে যে তাদের এবাদত আল্লাহর দরবারে কবুল হবে কিনা, নাকি বলেন? তে সেই সমাজে যে জায়গায়, যে এলাকায়, যে দেশে বৃদ্ধাশ্রম আছে, সেই দেশে আমার মতো মৌলানা ওয়াজ করে কোনো লাভ করে দিতে পারবো না, পিতামাতার ওয়াজ করে, নাকি বলেন? আল্লাহর অলিগণ আল্লাহ পাক কি দিয়েছেন, আল্লাহর অলিগণ মানুষকে কি দেয়, এটা যদি একটা মানুষ সঠিকভাবে বুঝতো, ওই মানুষটা পাগল হয়ে সারাদিন আল্লাহর অলির পিছে পিছে ঘুরতো, ঠিক কিনা? আল্লাহর অলি আপনাকে কি দেয় আর আল্লাহ পাক আল্লাহর অলিকে কি দান করেছেন, এটা কোরআনে আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? একটু মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা ওয়া আলা আলি।